শান্তি, নিরাপত্তা, কল্যাণ সকল কিছু নির্ভর করছে একদল দক্ষ, যোগ্য, সৎ, খোদাভীরু এবং দেশপ্রেমিক নাগরিকের উপরে। আর সেই সৎ, দক্ষ, খোদাভীরু, দেশপ্রেমিক নাগরিক তৈরি কারখানা হচ্ছে আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তথা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। এটি প্রমাণিত সত্য। এই জন্য যে পারসেপশন তৈরি হয়েছে, সেই পারসেপশন আমি আমাদের যারা ছাত্র আছে তাদেরকে আমি বলবো, তোমাদের ডান বাম পিছনে তাকানোর দরকার নাই। তোমরাই বৈষম্য বিরুদ্ধে যুদ্ধ করেছো, তোমরাই রক্ত দিয়েছো, জীবন দিয়েছো, এখন তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা যোগ্য হও, যোগ্য রূপে নিজেকে গড়ে তোলো, তাহলে তোমাদের কাঙ্ক্ষিত আসন থেকে কেউ বঞ্চিত করতে পারবে না ইনশাআল্লাহ। এই দেশের সকল কিছু, সকল কল্যাণ, এই ভবিষ্যৎ সকল কিছু নির্ভর করছে তোমাদের যোগ্যতার উপরে। তোমরা যদি যোগ্যতা অর্জন করতে পারো তাহলে দেশটি উন্নত হবে। ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো মানুষের ভিতরে নৈতিকতা বোধ তৈরি হয় না, উপন্যাস পড়ে কেউ সৎ হয় না। এদেশের সাধারণ শিক্ষা ব্যবস্থা যেটা মেইন স্ট্রিম শিক্ষা ব্যবস্থা বলে দাবি করা হয়, সেই শিক্ষা ব্যবস্থার ভিতরে, শিক্ষা কারিকুলামের ভিতরে একজন মানুষকে মানবিক করার জন্য, মানুষের প্রতি ভালোবাসা এবং মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরি করার জন্য কোনো ব্যবস্থা নাই। যেজন্য আমরা দেখেছি বিগত সময়ে আবরার ফাহাদকে নির্দয়ভাবে যারা হত্যা করেছে, তারা কিন্তু কোনো বোকাশোকা ছাত্র ছিল না, সকলেই শ্রেষ্ঠ মেধাবী ছিল। কিন্তু সেই মেধাবী ছাত্র তারা মানুষ হতে পারে না, তারা দানবে তৈরি হয়েছে। অতএব শুধু ভালো ছাত্র হলেই হবে না, বরং তাদের মধ্যে মানবিক মূল্যবোধ থাকতে হবে। আর সেই মানবিক মূল্যবোধ তৈরি করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। আপনারা বলতে পারেন তাহলে কি জেনারেল শিক্ষার ভিতরে কোনো মানুষ ভালো মানুষ নাই? অবশ্যই আছে, অবশ্যই ভালো মানুষ আছে, ভালো অফিসার আছে, সৎ অফিসার আছে, জেনারেল শিক্ষিত হয়। কিন্তু আপনি খুঁজে দেখেন, হয় তিনি বক্তব্য বলেছেন, না হলে তার পারিবারিক শিক্ষা আছে, না হলে তিনি এমন পরিবেশে বড় হয়েছেন পারিপার্শ্বিক শিক্ষার কারণে তিনি মানবিক হয়েছেন। ওই শিক্ষা ব্যবস্থার মধ্যে সেটা রাখা হয়নি। এখন আমাদের সময় এসেছে আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থাকে মানবিক মূল্যবোধ সম্পন্ন তৈরি করার জন্য ধর্মীয় শিক্ষা বেস করতে হবে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাই হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের জন্য মূল ধারার শিক্ষা ব্যবস্থা। আমরা সেই জন্য কাজ করছি। এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বর্তমান সরকার পরিকল্পনা নিয়েছে এটা উন্নত করার জন্য। আমাদের বন্ধ হয়ে যায় ইবতেদায়ী মাদ্রাসা আমরা চালু করছি। আমরা বিভিন্ন আইনের বেড়াজালে যে সমস্ত শর্ত দেওয়া হয়েছে শর্ত শিথিল করে আমরা মাদ্রাসার সংখ্যা বাড়ানোর জন্য চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই মাদ্রাসা শিক্ষায় ছাত্র সংখ্যা বাড়ছে। যখন আমাদের সন্তানদের ভিতরে কনফিডেন্স আসবে যে আমরা বঞ্চিত হব না, তখন আর তারা দাখিল পাশ করে কলেজের দিকে দৌড় দিবে না। বিগত সময়ে আমরা একটু পরিসংখ্যান দেই, সেটি হচ্ছে এবছর দাখিল পরীক্ষা দিয়েছিল 2,94,000 প্লাস, আর আলেম পরীক্ষা দিয়েছে 86,000 প্লাস। তার মানে 2/3-এর বেশি স্টুডেন্ট তারা কলেজে চলে গেছে। ওই যে রাষ্ট্রীয় সন্ত্রাসের কারণে যে পারসেপশন তৈরি হয়েছে যে মাদ্রাসায় পড়লে কোনো চাকরি হবে না, কোনো সমস্যা আমরা ফিল করবো, সেই জন্য তারা মাদ্রাসা থেকে চলে যায় কলেজে। এবছর ইতিমধ্যেই চলমান আলেম ভর্তি পরীক্ষা চলছে, ভর্তি প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়ার ভিতরে ইতিমধ্যেই 1.25 লক্ষ ছাত্র ভর্তি হয়েছে। তার মানে এটা আমরা মনে করছি জুলাই বিপ্লবের পরে এটা ভালো পরিবেশ আসছে এবং মাদ্রাসা শিক্ষার্থীর ভিতরে কনফিডেন্স ফিরে আসতেছে। আমরা চেষ্টা করছি এদেশে শিক্ষা ব্যবস্থার ভিতরে বৈষম্য, সারা দেশে মাত্র 3টি সরকারি আলিয়া মাদ্রাসা আর হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে সরকারি, কিন্তু তার বিপরীতে 3টি আলিয়া মাদ্রাসা। সরকারের পরিকল্পনা হচ্ছে সারা দেশে প্রতিটি জেলা শহরে অন্তত একটি করে সরকারি আলিয়া মাদ্রাসা হবে। মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য শিক্ষকদের ট্রেনিং কোনো বিকল্প নাই। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার জন্য একমাত্র ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে বিএমটিটিআই গাজীপুরে। সরকারের পরিকল্পনা প্রতিটি বিভাগীয় শহরে কমপক্ষে একটি করে বিএমটিটিআই স্থাপন হবে। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য মানোন্নয়নের উদ্দেশ্যে পিটিআই এর আদলে সকল জেলা শহরে একটি করে ইটিটিআই ইবতেদায়ী টিচার ট্রেনিং ইনস্টিটিউট চালু হবে ইনশাআল্লাহ। ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রদের উপবৃত্তি এবং মিড ডে মিল চালু হবে প্রাইমারি স্কুলের মতো। আমরা দীর্ঘদিন বন্ধ থাকার পর ক্লাস 5 এবং ক্লাস 8 মাদ্রাসায় বৃত্তি পরীক্ষা চালু করছি ছাত্রদের প্রণোদনা দেওয়ার উদ্দেশ্যে, যাতে তারা কনফিডেন্স লাভ করে এবং তারা যাতে মাদ্রাসা শিক্ষার জন্য আরও মনোনিবেশ করতে পারে, সেই জন্য আমরা চেষ্টা করছি। আমাদের যাবতীয় প্রচেষ্টা অব্যাহত আছে। আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া আমাদের কাম্য, যাতে আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি। সময় কম, কাজ আমাদের অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।